আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আর্কিটেক্ট Ramesh Reza, design and বিল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আমি আজকে যে ভিডিও নিয়ে কথা বলতেছি, যেটা বিল্ডিং নিয়ে কথা বলতেছি, এটা পৌনে তিন কাঠা, এটা হলো টু পয়েন্ট সেভেন ওয়ান কাঠা জায়গার উপর জায়গা এবং সাড়ে চার শতক শতক জায়গার উপর সাততলা বিল্ডিং। এটা হলো তিন ইউনিটের বিল্ডিং। এটা দেখেন সুন্দর একটা ভিউ করছি, ছোট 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 অনুযায়ী। এটা নওগাঁতে কাজ করা, নওগাঁতে কাজ করা। এটা দেখেন এই এইখানে সামনে ব্রিক নিয়ে কাজ করছি, দেখেন এইখানে গ্রুপ নিয়েছি, গ্রুপ নিয়ে কাজ করছি, করে এখানে একটা পাঞ্চ করছি সার্কুলার। এখানে একটা একটা ওয়াল উঠায় নিয়েছি, যে ওয়ালটা একেবারে এখানে যে পারগোলা করছি। কিছু জায়গায় বারান্দা দেখেন একটু কাজ করছি, গ্রিন নিয়ে কাজ করছি। আর গ্রাউন্ড ফ্লোরে গ্রাউন্ড ফ্লোরে এক পিছনে একটা ইউনিট থাকবে, আর হলো বাদ বাকি জায়গা পার্কিং পার্কিং হিসাবে ব্যবহার করা হবে। দেখেন এটা বাম সাইডের ভিউ, এটা নিচে থেকে নিলে কেমন লাগবে। আর এটা রুফ, রুফে কিছু গ্রিন করছি, কিছু সিটিং করছি, করে কাজটা করছি, সুন্দর একটা কাজ করছি এবং কম জায়গার মধ্যে। দেখেন এখানে দুই পাশে রোড, এই পাশে একটা রোড, এই পাশে একটা, দুই পাশে রোড রোড আছে। এখানে জায়গা নিয়ে কথা বলি, দেখেন এটা হলো পুরাটা জায়গা। এখানে মোটামুটি রেক্টেঙ্গেল শেপ, এখানে একটু বাঁকা আছে, এ পাশে রোড, এ পাশে রোড। এটার আমি পুরা ডিটেল ওয়ার্কিং নিয়ে কাজ মানে কথা বলবো আজকে। আর এই চারপাশে একটু ওনারা আগে থেকে জায়গা ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়ে বাউন্ডারি করে নিয়েছে। এটা টোটাল ল্যান্ড এরিয়া উনিশশো বাহান্ন স্কোয়ার ফিট। এখানে কাঠাতে কনভার্ট করলে দুই দশমিক তিয়াত্তর কাঠা, আর শতাংশ কনভার্ট করলে চার দশমিক আটচল্লিশ শতাংশ। এবং প্রত্যেক ফ্লোরে আমরা আমরা কনস্ট্রাকশন এরিয়া যেটা পাইছি, করছি যেটা ড্রয়িংয়ে, সেটা আঠারোশো পঁচানব্বই স্কোয়ার ফিট। এখানে টোটাল কস্ট হবে তিন তিন কোটি চল্লিশ লাখ টাকা কম বেশি। এখানে দেখেন একটু জায়গার মাপটা নিয়ে কথা বলি। সামনে সামনে হলো সাউথ ফেসিং প্লট, এটা হলো ছয়চল্লিশ ফিট পাঁচ ইঞ্চি। এই পাশে ইস্ট পূর্ব সাইডে উনচল্লিশ ফিট সাত ইঞ্চি, এটা উত্তর সাইডে ছয়চল্লিশ ফিট তিন ইঞ্চি, আর এই সাইডে পশ্চিম সাইডে চুয়াল্লিশ ফিট চুয়াল্লিশ চুয়াল্লিশ ফিট দশ ইঞ্চি। এটা হলো জায়গা। আর এটার যে ইউনিটগুলা দেখেন, টিপিক্যাল ফ্লোর, এটা এখানে তিনটা ইউনিট। এইটা আমি লিফট সিঁড়ি, এটা যদি গ্রাউন্ড ফ্লোর যদি ধরি, প্রথমে এখান দিয়ে প্রবেশ করে লিফট সিঁড়ি একটা কর্নারে নিয়ে যেয়ে করছি, কর্নারে নিয়ে যেয়ে দিয়েছি। আর ছোট জায়গার উপর তিন ইউনিট একটু চ্যালেঞ্জিং, তারপরে করছি। আর এইখানে মোটরসাইকেল কিছু পার্কিং, এখানে মোটরসাইকেল কিছু পার্কিং, আর এখানে দুইটা পার্কিং, আর এখানে গার্ড রুম। আর কিছু দেখেন ডিজাইনগুলো করে করা হয়েছে, যেভাবে ভিউয়ে ডিজাইন করা হয় আমরা সেম জিনিসগুলা এখানে উঠাই দিই, যেন কাজ করতে কোনো রকম সমস্যা হয় না। ভিউ অনুযায়ী যেই জায়গায় যেই ফ্লোরে যেখানে চেঞ্জ, ওই ফ্লোরটা আমরা করে দিই, যেন কাজ করতে মিস্ত্রির কোনো অসুবিধা না হয়।
এটা টিপিক্যাল ফ্লোর, টিপিক্যাল ফ্লোরের পিছনে এক ইউনিট, এই পাশে রাস্তার এই সাইডে একটা ইউনিট, এই সাইডে একটা ইউনিট, কারণ এই পাশেও রাস্তা, এটাও একটা ইউনিট, এই পাশেও পাইছে। আর এখানে লিফট এবং সিঁড়ি। হ্যাঁ, একটু ডিজাইনটা নিয়ে প্রত্যেকটা ইউনিট সম্পর্কে কথা বলি। দেখেন এই লিফট সিঁড়ি লবিতে একশো সত্তর স্কোয়ার ফিট জায়গা ব্যবহার করা হয়েছে করছি। এখানে একটা লিফট, এখানে এখান থেকে এখানে একটা ইউনিটে প্রবেশ করছে, এইখানে একটা ইউনিটে প্রবেশ করছে, এখানে একটা ইউনিটে প্রবেশ করছে। আমি এই ইউনিটটা নিয়ে কথা বলি। এই ইউনিটে যখন প্রবেশ করব, প্রবেশ করে লিভিং স্পেস আট ফিট এবং আট ফিট সাত ইঞ্চি, এই পাশে চাইল্ড বেড আট ফিট চার এবং দশ ফিট, আর এটা হলো বারান্দা দুই ফিট দুই ফিট তিন দুই ফিট তিন ইঞ্চি এবং দশ ফিট পাঁচ ইঞ্চি। এটা কমন টয়লেট পাঁচ ফিট এবং চার ফিট পাঁচ ইঞ্চি। আর এইটা এখানে ডাইনিং স্পেস নয় ফিট এক এবং আট ফিট এগারো ইঞ্চি। এটা রান্নাঘর ছয় ফিট এবং চার ফিট পাঁচ ইঞ্চি। এটা মাস্টার বেড দশ ফিট এবং তেরো ফিট চার ইঞ্চি। আর এটা মাস্টার বেডের বারান্দা তিন ফিট এগারো এবং ছয় ফিট ছয় ছয় ফিট আট ইঞ্চি। আর এটা অ্যাটাচ টয়লেট তিন ফিট ছয় এবং ছয় ফিট আট ইঞ্চি। এটা এইটাই দেখেন পাঁচশো চুয়ান্ন স্কোয়ার ফিট জায়গা নিয়েছি এই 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 ইউনিটে এই ইউনিটে। এপাশ দিয়ে এটা হলো বি ইউনিট। বি ইউনিটে যখন প্রবেশ করব, প্রবেশ করে ড্রয়িং এবং ডাইনিং, লিভিং এবং ডাইনিং দুইটা হলো অ্যাটাচ, চোদ্দ ফিট নয় এবং এগারো ফিট এক ইঞ্চি। এটা কমন টয়লেট ছয় ফিট তিন এবং তিন ফিট সাত ইঞ্চি। এটা রান্নাঘর ছয় ফিট তিন এবং পাঁচ ফিট। এটা মাস্টার বেড এগারো ফিট এবং এগারো ফিট নয়। আর এটা মাস্টার বেডের বারান্দা, সেটা হলো পাঁচ ফিট এবং তিন ফিট নয় ইঞ্চি। আর এটা হলো টয়লেট ছয় ফিট এবং চার ফিটের টয়লেট। এপাশে এটা চাইল্ড বেড এক দশ ফিট এবং এগারো ফিট এগারো ফিট আট ইঞ্চি। আর এটা হলো চাইল্ড বেডের বারান্দা ছয় ফিট আট এবং তিন ফিট চার ইঞ্চি। এখানে দুইটা বেডরুম, তিন দুইটা টয়লেট এবং রান্নাঘর এবং ড্রয়িং কাম ডাইনিং। এটা হলো বি ইউনিটটা ছয়শো পাঁচ স্কোয়ার ফিট। এই পাশে এটা সি ইউনিট। সি ইউনিটে যখন প্রবেশ করব, প্রবেশ করে ড্রয়িং, লিভিং এবং ডাইনিং অ্যাটাচ ষোলো ফিট তিন এবং নয় ফিট দুই ইঞ্চি। এটা কমন টয়লেট ছয় ফিট আট এবং তিন ফিট নয় ইঞ্চি। এটা রান্নাঘর ছয় ফিট আট এবং পাঁচ ফিট। এটা child bed sorry master bed এগারো ফিট আট এবং দশ ফিট ছয় ইঞ্চি। এটা টয়লেট অ্যাটাচ টয়লেট ছয় ফিট সাত এবং চার ফিট। এ পাশে হলো বারান্দা চার ফিট এগারো এবং তিন ফিট চার ইঞ্চি। আর এটা হলো চাইল্ড বেড এগারো ফিট এবং এগারো ফিট এবং তার সাথে বারান্দা ছয় ফিট এবং দুই ফিট ছয় ইঞ্চি। এখানে যে ওয়ালটা দেখেন উঠাইছি ভিউয়ে, দেখেন এখানে এই এই যে দেখেন ওয়াল, সেই ওয়ালটা এখানে দিয়ে দিয়েছি। আর এখানে দেখেন একটা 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 এখানে একটা স্ল্যাব বাইর হয়েছে ফল স্ল্যাব থেকে। এই স্ল্যাবটাও দেখেন এখানে ভিউয়ে দেখেন ভিউ যেভাবে আছে ওইভাবেই চেঞ্জ করে চেঞ্জ করছি। আর এইখানে এই সি ইউনিটটা পাঁচশো পাঁচশো ছিয়াষট্টি স্কোয়ার ফিট জায়গা নিয়ে জায়গা নিয়ে করছি। দেখেন তারপরেও দেখেন একটা ছোট ইউনিট হিসাবেও ছোট জায়গার উপর তিন ইউনিট, তারপরে দেখেন কোনো একটা স্পেস নষ্ট হয়নি, সুন্দরভাবে ডিজাইনটা করছি, যেটা আসলে দেখেন একটা রুচিসম্মত জায়গা, কোনো মানে একটা ছোট ফ্যামিলিগুলাতে ভাড়া দিতে কোনো প্রকার সমস্যা হবে না। এবং দেখেন রূপ, রূপটা যেভাবে আমরা ভিউ করছি সেইভাবেই প্রত্যেকটা জিনিস করছি। এখানে গ্রিন করছি, এখানে পারগুলা যেভাবে করছি সেই সিস্টেমগুলো করছি। এখানে দেখা যাইতেছে যে এখানে যেগুলো ওয়ার্কিং হবে কোনটা কত কত কি সেগুলো দেখাবো। দেখেন আপনাদের আপনাদের এখানে এখানে এই জিনিসটা উঠছে, দেখেন এখানে এই যে এই জিনিসটা উঠছে সেটাও এখানে এখানে দেখাই দিয়েছি। আর গ্রাউন্ড ফ্লোরটা নিয়ে তো আগেই কথা বলছি। গ্রাউন্ড ফ্লোরে এখানে একটা কিচেন, এখানে একটা টয়লেট, আর এখানে উপরে যেরকম ইউনিট এখানেও ওই একই ইউনিটটা এরকম এইটা। দেখেন এখানে ফার্নিচার লেআউট, ফার্নিচার লেআউট করে দেখলেই বুঝতে পারবেন। দেখেন জায়গাগুলো পরিপূর্ণভাবে করা হয়েছে, এটাতে তো পুরো পরিপূর্ণ। দেখেন সি ইউনিটটা, দেখেন ফার্নিচার বসানোর পরও পর্যাপ্ত দেখা জায়গা আছে এবং কোনো জায়গা নষ্ট হয়নি। এ পাশেও দেখেন, এই পাশে দেখেন, এই পাশেটাও দেখেন, দেখেন এই পাশটাও দেখেন। এবং এটা দেখেন ওয়ার্কিং ড্রয়িং, ওয়ার্কিং ড্রয়িংটা দেখেন যেভাবে করতে হয়, মানে একেবারে পূর্ণ পরিপূর্ণ মাপ দিয়ে করা আছে, মানে কাজ করতে কোনো প্রকার অসন মানে কোনো প্রকার সমস্যা হবে না, সেভাবে কাজটা করছি যেন কোনো প্রকার সমস্যা হবে না। এবং মিস্ত্রিদের কল দেওয়া মানে এমন সিস্টেমে কাজ করি যেন সাইট থেকে খুবই কম, মানে প্রত্যেকটা ইনফরমেশন যেন সাইটে পাই, আমাদেরকে যেন বারবার ওনাদের ফোন দিতে হয় না কো। এবং প্রত্যেকটা ইনফরমেশন দেখেন একেবারে ড্রয়িংয়ের মধ্যে পুরোপুরি আছে। দেখেন প্রত্যেকটা দেখেন প্রত্যেকটা মাপ সুন্দরভাবে দেওয়া আছে। দেখেন এটা দেখেন স্ল্যাব লেআউট কিভাবে হবে সেভাবে দেওয়া আছে। এখানেও দেখেন স্ল্যাব লেআউট কিভাবে দেওয়া আছে, ডাক্টিং দেওয়া আছে, ডাক্টিং থেকে কলামের দূরত্ব, বিমের দূরত্ব কতটুকু, কতটুকু স্ল্যাব বাইর হয়েছে, প্রত্যেকটা মাপ সুন্দরভাবে দেওয়া আছে। যখন শাটারিং করবে, স্ল্যাব শাটারিং করবে, তখন এগুলা মাপ হলে তাদের কোনো প্রকার অসুবিধা হবে না এবং কাজ করতেও কোনো প্রকার সমস্যা হবে না। দেখেন প্রত্যেকটা মাপ সুন্দরভাবে দেওয়া আছে। দেখেন এটা এটা হলো lintel slab, false slab, drop wall, drop wall layout. দেখেন প্রত্যেকটা দেখেন সুন্দরভাবে কাজ করছে। এটা window, window schedule, window door window schedule প্রত্যেকটা দেওয়া আছে এবং কোনটার সাইজ কোনটা এবং দেওয়া আছে এবং পাশে লেখা আছে কোনটা ওই সাইজের ডোর কিংবা উইন্ডো কয়টা লাগবে সেই জিনিসটাও এখানে দেওয়া আছে দেওয়া আছে। আর এখানে একটা সেকশন করা দেওয়া আছে যেগুলোতে মাপ পাইতে সুবিধা হয়। এখানে টয়লেটের কমন কমন ড্রয়িং। এটা দেখেন ওই যে পারগুলা যেটা যেটা আছে, এই পারগুলাটা, এই যে এই পারগুলাটা কোনটা কত ইঞ্চি পর পর হবে, এই জিনিসটা এখানে সিম্পলভাবে কেটে এই ডিজাইনটা দেওয়া হয়েছে যেন ওনাদের করতে যেন কোনো কোনো প্রকার সমস্যা না না হয়, সেভাবে সেভাবে কাজটা করছে।
সেভাবে কাজটা করছি এবং বোঝা যাওয়ার মতো। এটা সিঁড়ির রেলিং কিভাবে হবে, এখানে গ্রুপ ওয়াল আছে যেটা, সেটাও কেটে দেখেন এখানে দিয়ে দিছি, কয় ইঞ্চি পর পর গ্রুপ হবে, কয় ইঞ্চি হবে সেটাও সেটাও দেখেন এখানে দেওয়া আছে। এটা ডোরে দেখেন আরেকটা গ্রুপ আছে দুই দুই দুইভাবে, এবং প্রত্যেকটা গ্রুপ ওইভাবে দেখেন দুইভাবে গ্রুপটা আছে। একটা হলো ঘন গ্রুপে যে এটা যেভাবে আছে ওইটা ওই রকমভাবে দেওয়া আছে, আর একটা দেখেন সিম্পলি এরকমভাবে যেটা দেওয়া আছে ওইটাও ওইখানে এখানে এইখানে দেওয়া আছে, দেখেন এখানে এখানে ওইভাবেই দেওয়া আছে, ওইভাবেই দেওয়া আছে। আর এটা উইন্ডো, উইন্ডো রেলিং, আর এটা ডোর, এটা হলো লিফট। লিফটে আপনি কি কি কীভাবে টাইলস টাইলস লাগাবেন এটা আপনাদের ব্যাপার, তারপর আমরা একটা করে দিয়ে দিই। আর এটা হলো উপরে ছাদের উপর কিভাবে আপনি গ্রিন করবেন, গ্রিনের যে মাপটাপ এবং কিভাবে করলে এটার টেকসইটা ভালো হবে, ছাদটা দেখা যাচ্ছে অনেক সময় পানি চুয়ে পড়তে পারে, এই জিনিসটা এভাবে দেওয়া আছে। দেখেন প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে ড্রয়িং ড্রয়িংয়ে করা আছে। অনেকে আপনারা অনেক ভিডিও দেখবেন, অনেক ইয়ে দেখবেন, কিন্তু আমি মোটামুটি সমস্ত কিছু কোনো কাজের কৃপণতা নাই, যেখানে যেই জায়গায় ফ্লোর যে জায়গায় যে চেঞ্জ ওইভাবে করে নিই। এবং আমরা প্রিন্ট দিই, অনেকে দেখা যাচ্ছে প্রশ্ন করে যে ভাই আপনি আপনি কি কোন পেপারে প্রিন্ট দেন, ছোট না বড়, মানে এ ফ্লোর না এ থ্রিতে। আমরা প্রত্যেকটা ড্রয়িং বড় হোক আর ছোট হোক এ এ থ্রিতে দেওয়ার চেষ্টা করি, বড় বড় করে, কেন এটা যেন বুঝতে যেন অসুবিধা না হয়। অনেকে দেখা যাচ্ছে এ ফ্লোরে দিয়ে দেয়, এ ফ্লোরে দিয়ে দেয়, দেখা যাতে ওই জিনিসটা ছোট একটা ড্রয়িং দেখলে এ এ ফ্লোরে দিয়ে দেয়, কিছু টাকা হয়তো খরচ কমায়, কিন্তু আমাদের ওই রকম আমার ওরকম চিন্তা ভাবনা নেই, আমি সর্বোচ্চ সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করি। দেখেন ভিউগুলো দেখেন সুন্দর সুন্দর করে ভিউ ভিউ করছি, কোনো কাজের কোনো কৃপণতা নাই। আর আমি কনস্ট্রাকশনও করে থাকি, আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন এবং আমার স্ক্রিনেও দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে দেওয়া নম্বরটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে। আর আমরা কাজ শেষে চারটা বই দিই, architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।